আসসালামু আলাইকুম। এখানে আমার সাইড পার্ট কাপড় আছে। এই কাপড়গুলো হচ্ছে কামিজের সাইডের বেঁচে যাওয়া কাপড়। এই কাপড়গুলো দিয়ে হচ্ছে আজকে আমি খুবই সুন্দর একটি জামা তৈরি করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। সাইড পার্ট কাপড় আছে, ঠিক আছে। আর এখানে নিছি হচ্ছে আমি সালোয়ারে বেঁচে যাওয়া কাপড় দুই পার্ট। কাপড়টাকে এখন একটা বাঁশ দিয়ে সাইড পার্ট করে নিলাম। এখন প্রথমে ফুট গলার মাপটা নেব। ফুট গলার মাপটা টোটাল নেব হচ্ছে আমি 4.5 ইঞ্চি। তো এদিক থেকে নিতে হবে হচ্ছে 2 ইঞ্চি। তো আর 2 ইঞ্চি কেন নেবেন? এই যে উপর থেকে আপনার ফিতা কতটুকু দিবেন ওই হিসেব করে কিন্তু আপনাকে আরমহলের মাপটা নিতে হবে। ফিতার মাপটা যা দিবেন আপনি ওই হিসেব করে মাপটা নিতে হবে, বয়স অনুসারে আরমহল মাপটা কতটুকু দিবেন ওই পরিমাণ মতো নেবেন। তো এরপর আমি বডি মাপটা নিব হচ্ছে 6.5 ইঞ্চি। বডি যা হবে তা 4 ভাগের 1 ভাগ নেবেন। উপরে যা দিচ্ছি নিচেও আমি তা নিয়ে নিচ্ছি। আর সেলাই করার জন্য এক্সট্রা 1 ইঞ্চি বেশি আছে। এরপর লম্বা করে দাগটা সুন্দর করে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো এদিক থেকেও কেটে নিতে হবে আর মহলের সাইডটা কেটে নিতে হবে। এদিক থেকে 1 ইঞ্চি মতো উপরের দিকে ডাউন করে দিতে হবে, তা না হলে দেখতে সুন্দর লাগবে না। তো এই হচ্ছে আমার জামার উপরে হাফ বডি কাপড়টা। একটা পার্ট সরিয়ে নিলাম, নেওয়ার পরে হচ্ছে এখন আরেকটা পার্ট আমি নিয়ে নিছি। তো এখানে আমি কতটুকু দিছি, 7 ইঞ্চি নিছি, ঠিক আছে। এখানে টোটাল আমি 7 ইঞ্চি নিছি। এরপর চিকন করে একটা বাঁশ দিয়ে দিলাম। তো এখানে বাঁশটা একদম সুন্দর করে কিন্তু আপনাকে দিতে হবে। আমার হাতের দিকে একটু খেয়াল করেন আমি কিভাবে দিচ্ছি। এরপর উপরেও কিন্তু আমি চিকন করে সেলাইটা দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে চাইলে আপনি আলাদা পট্টি কাপড় দিয়ে সেলাই করতে পারেন, আবার নর্মাল এভাবে করেও সেলাই করে নিতে পারেন। এরপর এদিক থেকে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এদিক থেকে এই যে একদম চিকন করে সেলাইটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যদি ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এখানে দুই পাট কাপড় নিচ্ছি। কাপড়গুলোর লম্বাটা আছে হচ্ছে আমার নিচের দিকে 6.5 ইঞ্চির মতো আছে, ঠিক আছে। আর কুচির জন্য আমি কতটুকু নিচ্ছি, কুচির জন্য কিন্তু আমি নিচ্ছি হচ্ছে প্রায় 30 ইঞ্চির মতো আছে। তো আমি একটা ফাট নিলাম, আরেকটা ফাট কিন্তু সরিয়ে নিলাম। এখন হচ্ছে আমি কুচি দিব, মেশিনে কুচিগুলো দিয়ে দিচ্ছি।
তো কুচিটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি আরও একটা পার্ট নিব, ঠিক আছে? এখানে দুই পার্ট নিব, টোটাল কিন্তু 4 পার্ট। এই কাপড়গুলো নিচের দিকে লম্বাটা আমি দেখিয়ে দিব, আর হচ্ছে কুচি কাপড়টা কতটুকু আছে সেটা দেখিয়ে দিব। এখানে আছে হচ্ছে প্রায় 39-এর মতো আছে, আর নিচে আছে হচ্ছে এখানে 5.5 ইঞ্চির মতো, ঠিক আছে? এখানে আছে 5.5 ইঞ্চি। একটা ফাট সরিয়ে নেওয়ার পরে আরেকটা ফাট কিন্তু প্রথমে নিচের সাইডটা সেলাই করে নিতে হবে, চিকন করে সেলাইটা দিতে হবে। আর এই জামাটা কিন্তু আমি হচ্ছে 1.5 বছর বা 1 বছর 6 মাস এরকম বাচ্চার জন্য তৈরি করতেছি। আপনারা নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আমি স্টেপ বাই স্টেপ খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারবেন। তো আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে পরবর্তীতে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন। তো এরপর আমি কুচির কাপড় উপরেরটা নিচে নেওয়ার পরে হচ্ছে এখন আমি নিচের কুচির কাপড়টা বসিয়ে উপরে আমি কাপড়ের উপরে বসিয়ে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? যে কোনো কাজ একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে করবেন, তাহলে কাজটা কিন্তু সুন্দর হবে। তো এই যে নিচের কাপড়টা আমি রেডি করে নিলাম, কুচি কাপড়টা। তো এরপর এখানে আমি হাফ বডি কাপড়টা নিলাম। হাফ বডি কাপড়ের উপরে আমি কুচি কাপড়টাকে রেখে হচ্ছে এখন সেলাই করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করতে পারেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এই যে আমার কিন্তু জামাটা রেডি, এক ফাট কিন্তু রেডি হয়ে গেল। আরেক ফাট আমি অফ ক্যামেরায় রেডি করে নিলাম, ঠিক আছে? তো এখানে আমি রাবার লাগানোর জন্য এক ফাট কাপড় নিচ্ছি। কাপড়টা চড়াটা আছে প্রায় 4 ইঞ্চি মতো, আর নিচের দিকে লম্বাটা আছে হচ্ছে প্রায় 10-11 ইঞ্চি মতো নিলে হবে। একটা বাঁশ দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি রাবারটাকে উপরে রাখলাম, ঠিক আছে? রেখে হচ্ছে আমি দাগ দিয়ে দিচ্ছি এখানে কতটুকু সেলাই করবো, রাবারটা ভিতরের দিকে দিয়ে দিব। এই জন্য কিন্তু আমি রাবারের কাপড়টা সেলাই করে নিচ্ছি সমান করে। বাকি যে কাপড় ছিল কাপড়গুলোকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে হচ্ছে আমি সোজা করে নিলাম। সোজা করে নিয়ে হচ্ছে এখন রাবারটা আমি ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। ভিতরের দিকে দেওয়ার পরে হচ্ছে এখন এই যে এখানে আস্তে আস্তে বের করতে হবে, তা না হলে কিন্তু রাবারটা আবার ভিতরের দিকে চলে যাবে। তারপর আটকিয়ে নিতে হবে, ঠিক আছে? এখানে লাগিয়ে নিতে হবে। এরপর এদিক থেকে বের করে নিয়ে এদিক থেকেও আমি লাগিয়ে নিচ্ছি।
তো এই যে দুইটা রাবার কিন্তু আমার সেলাই করা হয়ে গেল। এখন হচ্ছে রাবারগুলো লাগাবো। তো রাবার লাগানোর আগে কিন্তু আমাকে মেপে নিতে হবে আমি কতটুকু লাগাবো। এখানে আমি 4 ইঞ্চি লাগাবো, ঠিক আছে? 4 ইঞ্চি নেব, টোটাল 2 ইঞ্চি করে 4 ইঞ্চি নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন কতটুকু দিতে চান। এটা আসলে বাচ্চার বয়স অনুসারে আপনাকে রাবারের মাপটা বড় ছোটো করে নিতে হবে। তো 4 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনি লাইক দিয়ে রাখতে পারেন, তাহলে দেখে দেখে শিখে নিতে পারবেন। আপনি ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ঠিক আছে? টেনে টেনে দেখলে হয়তো কিছু জায়গা আছে বাদ পড়ে যাবে, শিখতে পারবেন না। এক সাইড লাগানোর পরে আরেক সাইডেও একই নিয়মে আমি লাগিয়ে নিচ্ছি। সুন্দর করে এখানে ফিনিশিংটা আপনার লাগাতে হবে। আপনারা আমার পেজে কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে বলবেন, আশা করি আপনাদের অনুরোধগুলো রাখার চেষ্টা করব। তো এই যে ফিতাটা লাগানো হয়ে গেল। এখন হচ্ছে এভাবে করে একটা বাঁশ দিয়ে দিতে হবে। বাঁশ দিয়ে হচ্ছে দুইটা ফাঁস সেলাই করে নিতে হবে। তো এই যে সাইডগুলো আমি সেলাই করে নিচ্ছি, দুইটা সাইড কিন্তু বডি মাপ নিয়ে সেলাই করে নিতে হবে। একটা সাইড আমি সেলাই করে নিলাম, আরেকটা সাইড অফ ক্যামেরায় সেলাই করে নিলাম। তো এই যে আমার জামাটা কিন্তু রেডি করা হয়ে গেল। আশা করি আজকে জামাটা আপনাদের কাছে ভালো লেগেছে। একটা বো তৈরি করে নিলাম, একটা ফুল আর কি মাঝখানেও দেওয়া যাবে, আবার সাইডেও দেওয়া যাবে। আসলে যার কাছে যেভাবে ভালো লাগে সে মাপে কিন্তু দিতে পারেন। এটা এখানেও দেওয়া যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।